আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব হচ্ছে নৌকা এবং স্রোত রিলেটেড ম্যাথ, এবং এটাকে অনুকূলে প্রতিকূলে ম্যাথ বললেও চলে। তো এটা আগে আমরা প্রথমে বেসিক বলবো, তারপরে আসলে কয়েকটা অঙ্ক সলভ করব। তো আসেন প্রথমে আমরা একটা নদী এঁকে নিই, ঠিক আছে? তো আমরা ধরে নিই যে স্রোত এ পাশ থেকে এ পাশে যাচ্ছে, বাম থেকে ডানে। তো আমি সেরকম ডিরেকশন দিয়ে দিই। ওকে, এখন আমরা জানি এক্ষেত্রে অঙ্কের ক্ষেত্রে আমাদের একটা স্রোতের বেগ দেয়া থাকে, যে স্রোত এদিকে প্রতি এক ঘন্টায় অথবা এক মিনিটে অথবা এক সেকেন্ডে কতটুকু পথ পাড়ি দিচ্ছে, এরকম একটা ইনফরমেশন দেওয়া থাকে, যেটাকে বলা হয় স্রোতের বেগ। তো আমি অঙ্ক করার ক্ষেত্রে সবসময় স্রোতের বেগকে ইউ ধরবো, ঠিক আছে? তো এদিকে যে বেগে যাচ্ছে স্রোত, সেটার বেগ ইউ, আমি পাশে লিখে রাখলাম এটা স্রোতের বেগ, ঠিক আছে? এবং এখানে কোনো একজন মানুষ, ঠিক আছে, পাকনা মানুষ, সে একবার অনুকূলে যাইতে চায় আর একবার প্রতিকূলে যাইতে চায়, ঠিক আছে? তো আমরা সেটাও আঁকি। ধরেন এই সেই মানুষ, এ প্রতিকূলে যাইতে চায় এদিকে, তার মানে স্রোত যেদিকে যাচ্ছে সে তার অপোজিটে যাচ্ছে, তো অফকোর্স তার কিন্তু কষ্ট হবে স্রোতের বিপরীতে যদি যাইতে চায়। আর যদি স্রোতের দিকে যাইতে চাই সেটাকে অনুকূল বলে, তো সেক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। তো আমরা এই অঙ্ক করার ক্ষেত্রে যে মানুষটা বা যে ব্যক্তিটা বা সে যে নৌকায় বসে আছে, ঠিক আছে, সেই নৌকার বেগটা যেটাই বলেন না কেন সেটাকে ধরবো হচ্ছে ভি। এটা হচ্ছে ব্যক্তির বেগ অথবা নৌকার বেগ, আপনি যেভাবে বলতে পারেন বা ইনফরমেশন যেটাই থাক না কেন। এখন প্রথম অ্যাজাম্পশন এখানে ভালো করে বুঝবেন কথাটা, যে এই লোকটা যদি কোনো ধরনের সাঁতার না কাটে বা কোনো নৌকায় যদি সে দাঁড়ায় না থাকে, তাহলে স্রোত যেদিকে যাচ্ছে তাকে কিন্তু সেদিকে নিয়ে চলে যাবে, কারণ সে কোনো ইফোর্ট দিচ্ছে না। সে না চাচ্ছে অনুকূলের দিকে যাইতে, না চাচ্ছে প্রতিকূলের দিকে যাইতে, সে কোনো ইফোর্টই দিচ্ছে না, ওখানে দাঁড়াই আছে নৌকা নিয়ে, তাহলে স্রোত কিন্তু তাকে নিয়ে চলে যাবে, রাইট? Okay fine. কিন্তু সে যদি প্রতিকূলে যাইতে চায় তাহলে তাকে অবশ্যই একটা ইফোর্ট দিতে হবে, এবং সেই ইফোর্টটার মান কতটুকু, এখানেই মানে এই অঙ্কটার গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে স্রোত যেদিকে যাচ্ছে সেটা যদি ইউ হয় এবং সে যদি তার অপোজিটে যাইতে চায়, যে বেগটার নাম ভি, সেটা অবশ্যই স্রোতের থেকে বেশি হইতে হবে। অর্থাৎ স্রোত তাকে যেভাবে নিয়ে চলে যাইতে চাচ্ছে তার ইফোর্টটা স্রোতের থেকে বেশি হইতে হবে অফকোর্স, না হলে কিন্তু সে কোনোভাবেই প্রতিকূলে যাইতে পারবে না। তাহলে এই এই ধরনের ম্যাথের ক্ষেত্রে অফকোর্স ব্যক্তির বেগ বা নৌকার বেগ গ্রেটার দেন স্রোতের বেগ অবশ্যই থাকবে। এখন আমরা দেখি কিছু অ্যাজাম্পশন এখানে তৈরি করে নিই। সেটা হচ্ছে সে ধরেন যে অনুকূলে যাচ্ছে, অর্থাৎ স্রোত তাকে এদিকে নিয়ে যাচ্ছে এবং সে নিজেও একটা এফোর্ট দিচ্ছে ওইদিকে, অর্থাৎ ইউ যেদিকে ভিও সেই দিকে, তাহলে টোটাল মিলে কত এফোর্ট হবে? তো ভালো করে চিন্তা করেন যে স্রোত, আমি যদি দাঁড়ায় থাকি, আমাকে যদি আমি যদি কোনো এফোর্ট না দিই, তাহলে আমি স্রোত যে বেগে যাচ্ছে আমি কিন্তু সেই বেগেই স্রোতের সাথে সাথে যাব। ধরেন যে প্রতি এক ঘন্টায় পাঁচ কিলোমিটার স্রোত আমাকে নিয়ে চলে যাচ্ছে, এর সাথে এবার আমি এফোর্ট দিচ্ছি, সেটা আমি এফোর্ট দিচ্ছি কি, আমার এফোর্ট এমন যে প্রতি ঘন্টায় তিন কিলোমিটার আমি পাড়ি দিতে পারি। ধরেন কোনো একটা জায়গাতে কোনো স্রোত নাই, সেইখানে আমার এফোর্টের মান হচ্ছে আমি প্রতি ঘন্টায় তিন কিলোমিটার পাড়ি দিতে পারি।
তাহলে আমার ইফোর্ট তিন আর স্রোত তো আমাকে নিয়ে যাচ্ছে পাঁচ কিলোমিটার, তাহলে মোট আমি কতটুকু পাড়ি দেবো? আট কিলোমিটার পাড়ি দিব প্রতি ঘন্টায়। অর্থাৎ অনুকূলে যখন যাই তখন স্রোতেরটা এবং আমার নিজের ইফোর্টটা বা ব্যক্তির ইফোর্টটা কিন্তু যোগ হবে। তাহলে অনুকূলে হইলে you plus V এতটুকু বেগে সে কিন্তু সামনের দিকে যাবে। আর প্রতিকূলের ক্ষেত্রে অফকোর্স আপনি স্রোত আপনাকে ওইদিকে ধরেন যে ভালো করে বুঝিয়েন, ওইদিকে আপনাকে নিয়ে যাচ্ছে প্রতি ঘন্টায় পাঁচ কিলোমিটার এতটুকু, আপনি এদিকে ইফোর্ট দিচ্ছেন প্রতি ঘন্টায় তিন, তাহলে কিন্তু আপনি এদিকে যাইতে পারবেন না, কারণ আপনার ইফোর্টের মানটা স্রোতের ইফোর্টের থেকে কম। তাহলে অফকোর্স ও যদি আপনাকে পাঁচ কিলোমিটার ওইদিকে নিয়ে যাইতে চায়, আপনাকে অবশ্যই পাঁচের থেকে বেশি দিতে হবে। কতটুকু ধরেন সাত দিলেন, তাহলে পাঁচ আপনাকে পিছে টেনে ধরে রাখছে আর সাত আপনি এদিকে ইফোর্ট দিচ্ছেন, আলটিমেটলি কিন্তু আপনি দুই কিলোমিটার যাইতে পারবেন, কারণ পাঁচ কিন্তু বাদ চলে যাচ্ছে, স্রোত আপনাকে পিছু টানতেছে। সেক্ষেত্রে আপনি বুঝতেই পারছেন যখন প্রতিকূলে যাবেন তখন ভি মাইনাস you, আমি বড়টা থেকে ছোটটা বাদ দিলাম, ওই যে বললাম ব্যক্তি বা নৌকাটা সবসময় বড় হবে স্রোতের থেকে যদি প্রতিকূলে আপনি যাইতে চান, এটা না হইলে কোনো সময় আপনি প্রতিকূলে যাইতে পারবেন না। তাহলে অনুকূলে হইলে স্রোতের এবং ব্যক্তির বেগটা অ্যাড হয়, আর প্রতিকূলে হইলে বেশি থেকে কম, এবং এই অঙ্কের ক্ষেত্রে বেশি অবশ্যই ব্যক্তি বা নৌকার বেগটা, এবং সেটা থেকে স্রোতের বেগটা বাদ দিলে কতটুকু থাকে সেই ইফোর্টে কিন্তু আপনি এদিকে আগাবেন। এই অঙ্কের বেসিক এটাই। আমরা কয়েকটা অঙ্ক দেখবো এখন। এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে দাঁড় বেয়ে ঘন্টায় দুই কিলোমিটার বেগে যেতে পারে, স্রোতের প্রতিকূলে। তো আমরা আগে চিত্রটা এঁকে নিই। এই সাইড আমাদের অনুকূল, এই সাইড হচ্ছে আমাদের প্রতিকূল। তো অনুকূলে বলে নাই, এখন বলছে প্রতিকূলে। তো আমরা জানি নোটেশন কি, স্রোতের বেগ ইউ এবং ওই ব্যক্তির বেগ হচ্ছে ভি। এবং পরবর্তী সেন্টেন্সটা একটু পড়েন, স্রোতের বেগ ঘন্টায় তিন কিলোমিটার হলে, তার মানে ইউ এর মান হচ্ছে কিন্তু তিন কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। এখন আসেন প্রথম সেন্টেন্সে ব্যাক করেন। বলা আছে এখানে স্রোতের প্রতিকূলে দাঁড়বে ঘন্টায় দুই কিলোমিটার বেগে যেতে পারে। তো অনেকেই ভাবতে পারে যে ভি মানে তো ওই ব্যক্তির বেগ, তাহলে উনি যেহেতু দুই কিলোমিটার বেগে যাইতে পারে সেক্ষেত্রে ভি এর মান হয়তো টু কিলোমিটার পার আওয়ার, কিন্তু এটা তো ভুল, কারণ আমি জানি যে ভি এর মান অফকোর্স you এর মানের থেকে বড় হবে। তো ওই ব্যক্তির বেগ যদি টু কিলোমিটার পার আওয়ার হয় আর স্রোত যদি ওইদিকে তিন কিলোমিটার পার আওয়ার বেগে যায়, ও কখনোই প্রতিকূলে কিন্তু এদিকে আসতে পারবে না, কারণ স্রোত ওকে টেনে ওইদিকে নিয়ে চলে যাবে, কারণ স্রোতের এক্ষেত্রে ইফোর্টটা বেশি ওর তুলনায়। তাহলে প্রথম যে লাইনটা, এইটা একটু আমাদের ডিপলি পড়তে হবে, ভালো করে বুঝেন। এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে দাঁড় বেগ ঘন্টায় দুই কিলোমিটার বেগে যেতে পারে, তার মানে এক্ষেত্রে স্রোত আছে আর ও যাচ্ছে, তাও সে দুই কিলোমিটার প্রতি ঘন্টায় যাচ্ছে, তার মানে স্রোত যুক্ত নদীতে দুই কিলোমিটার। আর ভি এর মান যেটা আমরা বসাই সেটা কিন্তু স্রোতবিহীন, কোনো স্রোত নাই, তাহলে তার ইফেক্ট কত। তো আমি এখানে বলতে চাচ্ছি আসলে যে এখানে যে দুই কিলোমিটার সে যাচ্ছে সেটা কিন্তু স্রোত আছে এমন নদীতে। তাহলে আমরা জানি এই দিকে যদি যাইতে হয়, স্রোত যদি হিসাব করি তখন এই দিকে যাওয়ার বেগটা হচ্ছে you minus V বা ভি মাইনাস you, যেটা বড় সেটা। তো অফকোর্স এক্ষেত্রে ভিটা বড় হয় যদি প্রতিকূলে যাইতে চাই, তার মানে you minus V না, আমরা ভি মাইনাস you লিখবো, ঠিক আছে। আর এটা কি লিখবো এই সাইডে যেটা অনুকূল, এটা হচ্ছে V plus U, U plus V লিখতে পারেন, বাট মাইনাসের ক্ষেত্রে তো অবশ্যই ম্যাটার করে, তো আমরা বড়টা আগে লিখবো।
তো এতটুকু বেগে কিন্তু সে এদিকে আসতে পারে, আর এত বেগে কিন্তু অনুকূলে যাইতে পারে, রাইট? যখন স্রোত হিসাব হয়। আর এইটা আর এইটার হিসাবটা একটু ডিফারেন্ট। এটার হিসাব কি? ইউ মানে কি? ইউ হচ্ছে স্রোত, যখন শুধুমাত্র স্রোত আছে আর কেউ নাই, শুধুমাত্র এক্সপ্লিসিটলি স্রোতের বেগ, সেটা হচ্ছে ইউ. ভি কি? ভি হচ্ছে কোন নদীতে কোনো ধরনের স্রোত নাই, ওই সময় মানুষটা কিরকম ভাবে সাঁতার কাটতে পারে, কত বেগে যাইতে পারে, সেটা হচ্ছে ভি। তো যখন স্রোতবিহীন তখন এইটা, বাট স্রোত যুক্ত, স্রোত যদি আমরা হিসেব করি সেক্ষেত্রে আমাদের এইটাতে আসতে হবে। তাহলে যেহেতু স্রোত আছে এবং দুই দুই কিলোমিটার যাইতে পারে প্রতিকূলে, তার মানে ভি মাইনাস you এর মানে কিন্তু টু কিলোমিটার পার আওয়ার। এটা ভি এর মান না, ঠিক আছে, ভি এর মান হতে পারে না। তো ভি মাইনাস you এটা যদি টু হয় এবং ইউ এর মান যদি থ্রি হয়, তো আমরা ইউ এর মান থ্রি বসাই এখানে, থ্রি ভি এটা টু, তো বুঝতেই পারছি এটা তাহলে কত হবে, আহ ভি এর মান হবে হচ্ছে থ্রি প্লাস টু, এটা ফাইভ, তাহলে ভি এর মান কিন্তু পাঁচ। তো এটা আমরা বুঝতেই পারি কমন সেন্স দিয়ে, যে দেখেন এটা ভালো করে হিসাব করলেই বোঝা যাবে যে স্রোত তাকে তিন কিলোমিটার পিছনে নিয়ে চলে যাচ্ছে, তবুও সে এইদিকে প্রতিকূলে দুই কিলোমিটার যাইতে পারতেছে। তার মানে কি, সে ওই তিন কিলোমিটার পিছনে যে টানতেছে সেটার মোকাবেলা করছে, আরো এইদিকে দুই কিলোমিটার করে যাইতে পারছে, তাহলে তার বেগ কত? অবশ্যই পাঁচ, তাছাড়া তো সম্ভব না। তিন কেটে গেছে পিছনের দিকে আর দুই সামনের দিকে যাচ্ছে, এটাই হিসাব এখানে ভি এর মান এত, ঠিক আছে। তাহলে ভি এর মান যদি ফাইভ হয় are you এর মান যদি থ্রি হয়, তাহলে you plus V এর মান কিন্তু এইট, এত কিলোমিটার পার আওয়ার। অর্থাৎ প্রতিকূলে সে দুই কিলোমিটার পার আওয়ার করে যাইতে পারে, আর অনুকূলে সে আট কিলোমিটার পার আওয়ার করে যাইতে পারে, ঠিক আছে, যখন স্রোত হিসাব হয়। এখন আমাদের কোশ্চেন কি বলছে, স্রোতের অনুকূলে বত্রিশ কিলোমিটার যেতে কত সময় লাগবে? তো হয়ে গেছে, আমরা জানি ফর্মুলা, সেটা হচ্ছে দূরত্ব সমান সমান বেগ ইন্টু সময়, যেটাকে আমরা জেনারেলি বলি এস ইকাল টু ভিটি। তাহলে সেই ফরম্যাটে আমরা বসাই দিতে পারি, ওই নিয়ম থেকেও করা যায়। তো দূরত্ব যাইতে হবে বত্রিশ, কতটুকু বেগে, যেহেতু অনুকূল বলছে, অনুকূলে হইলে আট, এবং আমাদের সময় টিটা বের করতে হবে। তো টি এর মান হচ্ছে চার, অর্থাৎ চার ঘন্টাতে সে বত্রিশ কিলোমিটার অনুকূলে পাড়ি দিতে পারবে, ঠিক আছে। ওকে, দ্বিতীয় ম্যাথটা দেখি আমরা। একজন মাঝি স্রোতের প্রতিকূলে পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে। তো আমরা আবার অনুকূল প্রতিকূল এঁকে নেই, এটা হচ্ছে ইউ, এই সাইডে হচ্ছে ভি। অনুকূলে যদি যায় তাহলে you plus V স্রোতের দিকে, আর প্রতিকূলে যদি যায় তাহলে ভি মাইনাস you, যেখানে V greater than U of course. তো দেখি এখানে কি বলছে, একজন মাঝি স্রোতের প্রতিকূলে পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে। প্রতিকূলে মানে অবশ্যই উনি ভি মাইনাস ইউতে গেছে, এত বেগে গেছে কিন্তু, এবং এত বেগে পি ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে। তার মানে টাইম দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে এবং বেগ দেওয়া আছে। তো আমরা জানি এস ইকাল টু ভিটি, দূরত্ব ইকাল টু বেগ ইন্টু সময়, সেই ইকুয়েশন আমরা গঠন করি। তো দূরত্ব হচ্ছে D R S equal to V T, তো দূরত্ব এখন বেগ যেটা ভি মাইনাস you, time কত পি। এটা হচ্ছে প্রথম সেন্টেন্স থেকে। স্রোতের অনুকূলে, অনুকূলে মানে অফকোর্স এই স্পিডে গেছে উনি, একই পথ যেতে কিউ ঘন্টা লাগে, একই পথ মানে ডি পথ, সেক্ষেত্রে আবারও ডি is equal to এখন বেগ হচ্ছে you plus V এবং সময় লাগছে হচ্ছে কিউ।
এতটুকুই। তো বের করতে হবে স্রোতের বেগ আর নৌকার বেগ, ইউ এর মান এবং ভি এর মান। তাহলে আমরা এটা বের করতে পারবো, কোনো সমস্যা নাই। তো সেটা ডি বাই পি, বুঝতেই পারছেন, এটা ভি মাইনাস you এই ফরম্যাটে রাখলাম, এটা এক নম্বর সমীকরণ। এটা D by Q, U plus V, এটা দুই নম্বর সমীকরণ। এখন এক আর দুই যদি যোগ করি তাহলে এই ইউ আর এই ইউ, এটা মাইনাস you আর এটা প্লাস you, দুটো বাদ চলে যায়। তাহলে এটা বাম পাশে যোগ করলে D by P plus D by Q, আর ওই পাশে ইউ ইউ বাদ চলে যায়, দুইটা ভি থাকে, তো টু ভি। তো বুঝতেই পারছেন এইটা জাস্ট এই টু এখানে এসে কি হবে, ভাগ হবে, তো হাফ হবে সোজা কথায়। তো আমরা সেটা ক্যালকুলেশন করলেও করতে পারি আর না করলেও জাস্ট এর নিচে দিয়ে দিতে পারি। তো আমি একটু জাস্ট ফর্মালি লিখি। তো ডি কমন নিলাম, এটা পি আর কিউ যদি লসাগু করি তাহলে পি কিউ, রাইট, আর পি পি যদি বাদ যায় তাহলে কিউ থাকে, আর এখানে কিউ কিউ যদি বাদ যায় সেক্ষেত্রে উপরে পি থাকে। ডি কিন্তু আগে বাইরে নিয়ে নিছি, তার মানে আলটিমেটলি কিউ প্লাস পি, আমি সাজাই পি প্লাস কিউ লিখলাম, এবং এখানে টু ভি। তো এটা এই পাশে এসে D by two P plus Q divided by P Q, এটাই কিন্তু ভি এর মান, রাইট। তাহলে ভি হচ্ছে আমাদের ওই নৌকার বেগ। এখন আমরা স্রোতের বেগটা বের করব, সেটার জন্য কি করতে পারি, এক থেকে দুই বাদ দিতে পারি। তাহলে এটা, আচ্ছা এটা দুই থেকে এক বাদ দিই তাহলে সুবিধা হবে, আসলে মাইনাসটা থাকবে না, এটা not necessary, আপনি এক থেকে দুই বাদ দিলেও হবে। তো আমরা দুই থেকে এক বাদ দিই, তাহলে দুই এর থেকে হবে D by Q minus D by P, এটা লেফট সাইড লেফট সাইড বাদ, দুই থেকে এক বাদ। এখন এইটা থেকে এটা যদি বাদ দিই তাহলে এটা প্লাস ভি আর এটা বাদ দিলে মাইনাস ভি, তো ভি বাদ চলে গেল। Are you থেকে এই মাইনাস you এটা যখন বাদ যাবে তখন এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, রাইট। তাহলে এটা টু you, দুইটাই যোগ হবে। আবার একইভাবে এটা ডি কমন নিলাম এবং টু এখানে নিয়ে আসলাম, এবং পি কিউ লসাগু, কিউ কিউ বাদ গেলে, তাই না, এখানে পি থাকে, আর পি পি বাদ গেলে এখানে কিউ থাকে। তো এটাই হচ্ছে আমাদের ইউ এর মান। তাহলে এটাই হচ্ছে আমাদের স্রোতের বেগ। তো এই অঙ্কটা খুবই সোজা, আমরা আরেকটা ম্যাথ দেখবো এখন। একজন মাঝির দাঁড় বেয়ে পনেরো কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে চার ঘন্টা সময় লাগে। তো যেহেতু এটা অনুকূল প্রতিকূলের অঙ্ক, তার মানে নদীতে কিন্তু স্রোত আছে। তো আমরা এঁকে নিই, এখান থেকে ধরেন এই দিকে সে পনেরো কিলোমিটার গেছে, ঠিক আছে, এটা ধরেন অনুকূল সাইড, তার মানে এই সময় স্রোতের বেগ ইউ, এবং উনি যে বেগে গেছে সেটা হচ্ছে you plus V, আর এই সাইডে ধরলাম ভি ওনার বেগ। তো পনেরো কিলোমিটার উনি গেছে, তখন কিন্তু you plus V এত বেগে গেছে যখন অনুকূলে, আর প্রতিকূলে যখন, তখন ভি মাইনাস you এত বেগে কিন্তু উনি ব্যাক আসছে। তো উনার যাইতে এবং আসতে টোটাল সময় লাগছে হচ্ছে চার ঘন্টা। তাহলে আমরা এই জিনিসটাকে ইকুয়েশনে দাঁড় করাবো, ঠিক আছে। তাহলে আমরা জানি তো যে ইকুয়েশন হচ্ছে S equal to V T format. তো প্রথমে অনুকূলেরটা হিসাব করি যে এস অর্থাৎ পনেরো এস ইকুয়াল টু ভি, যাওয়ার সময় অনুকূল you plus V, এবং টাইম কত, যাইতে ধরেন টি ওয়ান সময় লাগছে। তো আমরা তো জানি কমন সেন্স যে যদি নদীতে স্রোত থাকে তাহলে অনুকূলে যাইতে কম সময় লাগবে, রাইট, কারণ সেক্ষেত্রে বেশি স্পিডে যাচ্ছে আমরা you plus V, আর প্রতিকূলে যাইতে বেশি সময় লাগবে কারণ সেক্ষেত্রে স্পিডটা কমে যাচ্ছে, বিয়োগফল হয়ে যাচ্ছে, ঠিক না। তাহলে আমরা ধরলাম যাওয়ার সময় টাইমটা টি ওয়ান, আবার ব্যাক করছে সেখান থেকে, তার মানে আবারও কিন্তু উনি পনেরো কিলোমিটার প্রতিকূলে আসছে, তাহলে আবারও দূরত্ব পনেরো, কিন্তু এই সময় উনি প্রতিকূলে আসছে ভি মাইনাস you এতটুকু বেগে, এবং টাইম এই সময় টি টু, এবং শর্ত মতে যাওয়ার টাইম এবং আসার টাইম দুইটা মিলে কিন্তু চার ঘন্টা, তার মানে T one plus T two এটা মানে কিন্তু ফোর। তো আমরা এখন ক্যালকুলেশন করি, এটা পনেরো divided by U plus V, right, এটা মানে কিন্তু টি ওয়ান, আবার এটা এই ইকুয়েশন থেকে, আবার এই ইকুয়েশন থেকে গঠন করতে পারি পনেরো divided by V minus U, সেটা মানে কিন্তু টি টু, এবং শর্ত মতে T one plus T two এইটা প্লাস এইটা, এই দুটা যোগফল, তো আমরা বাম পাশ এই দুটা যোগ করলাম এই সাইডে, আর এইটার এটা ডান সাইডে লিখতেছি পনেরো divided by V plus U plus পনেরো divided by V minus U, এইটার মান কত? এটার মান হচ্ছে ফোর, তাহলে ফোর ইকাল টু পনেরো ভি প্লাস you plus পনেরো divided by V minus U. এই কিন্তু আমাদের মোটামুটি একটা ইকুয়েশন কোথা থেকে, এই পর্যন্ত সেন্টেন্স থেকে, যে উনি পনেরো কিলোমিটার অনুকূলে গেছে এবং আবার ব্যাক করছে, টোটাল সময় লাগছে ওনার চার ঘন্টা, সেটার ইকুয়েশন হচ্ছে এটা। পরের সেন্টেন্স, সে স্রোতের অনুকূলে যতক্ষণে পাঁচ কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে তিন কিলোমিটার যায়। ঠিকই আছে যে একই সময়ে উনি অনুকূলে গেলে পাঁচ কিলোমিটার চলে যায়, আর প্রতিকূলে যখন আসে তখন অনলি তিন কিলোমিটার আসতে পারে। তো আমরা এই জিনিসটাকে এখন ফর্মুলাইজ করব বা এই ইকুয়েশনের সাথে প্রকাশ করব। তো দেখেন এখন কিন্তু সেম টাইম, টাইম কিন্তু সেম, যে অনুকূলে যতক্ষণে পাঁচ কিলোমিটার যায় প্রতিকূলে ততক্ষণে তিন কিলোমিটার। ওকে, তো আমাদের এখন এটা লাগতেছে না। দেখেন আবারও এস ইকাল টু ভিটি, দূরত্ব কত? পাঁচ কিলোমিটার, এত দূর। অনুকূলে এই সময় অনুকূলে যতক্ষণে পাঁচ কিলোমিটার, অনুকূল মানে কি you plus V, right, এবং টাইমটা কত ধরলাম টি। আর প্রতিকূলে, প্রতিকূলে মানে of course V minus U এতটুকু স্পিডে, এবং টাইম কত? সেম টাইম, টি টাইমে কতটুকু কিলোমিটার? তিন কিলোমিটার, রাইট। তাহলে এই দুইটা ইকুয়েশন থেকে আমরা জাস্ট ভি মাইনাস you আর এইটার মান ভি প্লাস you, এই দুইটার মান এইখানে বসাবো। তো আমরা বসাই you plus V, এখানে যদি আমি পাশে লিখি you plus V, সেটার মান ফাইভ বাই টি, ঠিক আছে। আর এখান থেকে আসে হচ্ছে ভি মাইনাস you, সেটার মান হচ্ছে কত? থ্রি বাই টি, ঠিক আছে। এই যে দুইটা, এই দুইটা আমরা যদি এখানে বসায় দিই সেক্ষেত্রে টি এর মানটা বের হয়ে যায়। ওকে, দুইটা জায়গা থেকে কিন্তু দুইটা ইকুয়েশন গঠন করছি জাস্ট। তো এখন এই ইকুয়েশন থেকে আমি যদি লিখি পনেরো, আমি এই পাশটা এই পাশে লিখতেছি বাম পাশে, V plus U, V plus U সেটা মানে ফাইভ বাই টি, তো ফাইভ এখানে থাকলো টি উপরে চলে গেল, প্লাস পনেরো divided by V minus U, V minus U মানে থ্রি বাই টি, তো থ্রি এখানে টি উপরে, equal to four, equal to four. তো এটা হচ্ছে পনেরো লসাগু, এবং আপনি যদি এখানে ভাগ করেন তো তিন, এটা ফোর্টি ফাইভ টি প্লাস এটা হচ্ছে পাঁচ, এটা seventy five T equal to four, তো এটা হবে হচ্ছে একশো বিশ টি এবং চার পনেরোতে ষাট, টি এর মান হচ্ছে সিক্সটি ডিভাইডেড বাই একশো বিশ, তো তো এটা হাফ হবে, তার মানে টি এর মান হাফ এবং টি কি ছিল সেটা কিন্তু আমরা আগেই দেখছি, এই যেখানে টি ছিল হচ্ছে ওই যে যতক্ষণে ততক্ষণে, তার মানে হাফ ঘন্টায় উনি অনুকূলে, ভালো করে বুঝেন, হাফ ঘন্টায় উনি অনুকূলে পাঁচ কিলোমিটার যাইতে পারে আর প্রতিকূলে তিন কিলোমিটার যাইতে পারে, ওনার সময় লাগে হাফ ঘন্টা। এখন টি এর মান যেহেতু আমাদের বের করতে বলছে দাঁড়ের বেগ আর স্রোতের বেগ, ইউ এবং ভি এর মান, তাহলে টি এর মান আমরা এখানে বসাই দিলেই হবে। তো আমরা টি এর মান হাফ যদি বসাই এখানে তাহলে হাফ তো দুই উপরে চলে যাবে, এটা হয়ে যাবে দশ। আবারও এক্ষেত্রে হাফ, এটা কত হয়ে যাবে ছয়। তো আমি এগুলো সব মুছে দিলাম। এখন বুঝতেই পারছেন যদি যোগ করি প্লাস করে তাহলে ইউ ইউ বাদ যায় টু ভি, রাইট? এটা ভি আর ভি সেটা সিক্সটিন, তো ভি এর মান হয়ে যায় এইট। অর্থাৎ ভি কি ছিল? ভি ছিল হচ্ছে ওই ব্যক্তির বেগ, তাই না, বা দাঁড়ের বেগ, সেটা হচ্ছে আট কিলোমিটার পার আওয়ার। আর যদি বিয়োগ করি তাহলে কত হবে? এটা হবে হচ্ছে এখান থেকে এখানে বিয়োগ করতে পারেন অথবা এখান থেকে এখানে, যেটাই করেন না কেন কোনো সমস্যা নাই। তো আমরা একটা করি, এটা থেকে এটাই বাদ দিলাম, তো এই ভি ভি বাদ চলে যাবে, এটা যোগ হয়ে যাবে, তার মানে টু you এটা হয়ে যাবে চার, ইউ এর মান হয়ে যাবে টু। সেক্ষেত্রে স্রোতের বেগ হচ্ছে টু কিলোমিটার পার আওয়ার। তো এটা আসলে একটা কমপ্লিকেটেড ম্যাথ, বাট বাট এখান থেকে খুবই আন্ডারস্ট্যান্ডিং আছে। আমরা যেটা ইউভি ধরে সমস্ত ক্যালকুলেশন গুলো করতেছি, এই ইউভি ধরেই আপনি যে কোনো ক্যালকুলেশন করতে পারবেন, আপনাকে জাস্ট অঙ্কটা পড়তে হবে।